বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন ত্যাগী নেতা, স্বেচ্ছাসেবক দল নেতা, বগুড়া শহর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, রানিং কমিটিতে আছি। আমার নামে হত্যা মামলা সহ, যুবলীগ হত্যা মামলা সহ আমার নামে বৃহৎ দীর্ঘ অনেক আওয়ামী লীগ পার্টি অফিস ভাঙচুর, আমার আমার নামে আওয়ামী লীগের মিছিলে ভাঙচুর সহ নানা বিস্ফোরক মামলায় আমার দীর্ঘ কয়েকবার জেল বরণ করার পরে আমি গত আগস্ট মাসে আমি দেশ ত্যাগ করতে বাধ্য হই। হত্যা করার উদ্দেশ্যে আমাকে কথিত আয়না ঘরেও নিয়ে যাওয়া হয়েছিল। যৌথ বাহিনী আমাকে নিয়ে আমাকে যেভাবে নির্যাতন করেছে, আমি নির্যাতনের শিকার হয়ে আমার পরিবার আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আজ এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে। স্বৈরাচারী পর সরকারের পালানোর মধ্যে দিয়ে, শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে আমরা আগামী দিন আগামী দিন যাতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি আমাদের প্রধানমন্ত্রী হিসেবে আমাদের গর্বের একটি দেশকে একটি উন্নত জায়গায় নিয়ে যেতে পারেন, আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।